যে কোনো মাছ থেকে 100 টাকার 50 টাকা যাই দেখ লাভ দেওয়া লাগবে। সে আমার সাথে ভিডিও কলে থাকবে ডাক নিলাম হওয়ার সময়। All Bangladesh cash on delivery দিই।
ভিডিও কলে মাছ দেখাইয়া তারপর আমরা মাছ দেবো। তার লোকেশন
এই 6টা কিনা 10,500, 100 টাকা লাভ দিয়ে দিন মাছ।
10,500 টাকা নিলেন।
ইলিশ মাছ ভাই, সাইজের ইলিশ।
সাইজের ইলিশ কয়টা আছে?
হ্যাঁ, এক সাইজের। এই জায়গায় আছে হইলো 8টা।
ফাল দিছে কয়টা? গনছেন?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, নতুন আরেকটি পর্ব নিয়ে চলে যাচ্ছি শরীয়তপুর জেলা জাজিরা থানায় অবস্থিত পালেরচর মাছের হাটে। এই হাটটি পদ্মা নদীর পাড়ে গড়ে ওঠায় বিভিন্ন ধরনের পদ্মার তরতাজা মাছ জেলেরা ধরে এনে এই বাজারের নিলামে বিক্রি করে থাকে। আজ আপনাদের এই পর্বে ঘুরে ঘুরে দেখাবো এই মাছগুলো কিভাবে নিলামে তোলা হয় আর কেমন দামে এগুলো বিক্রি করে, আর জানাবো ব্যাপারীদের মাছের দরদাম। তো সঙ্গে থাকুন। আপনারা যদি এ বাজারে আসতে চান, শরীয়তপুর জেলার নাওডোবা স্ট্যান্ডে নেমে এখান থেকে ভ্যানে অথবা অটোতে চড়ে চলে আসতে পারবেন সরাসরি এই পালেরচর হাটে। ভাড়া নেবে জনপ্রতি 60 টাকা। দর্শক, যে চলে যাচ্ছি আমরা পালেরচর বাজারে, যেখানে দেখতে পাচ্ছেন এই পালেরচর বাজারটির ভিতরেই পালেরচরের মাছের বাজারটি বসে থাকে। প্রতিদিন সকাল 6টা এবং দুপুর 1টা থেকে এই মাছের নিলামগুলো তোলা হয়। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মাছের নিলাম শুরু হয়ে গেছে। আমরা ঘুরে ঘুরে দেখাবো এই মাছের দরদাম, তো সঙ্গে থাকুন।
ভাই এখন ভালো হাঁস আপনি পাইবেন না ভাই, বাইলা পেলাম তো ভাই, এখন বাইলার সিজন না, আপনি যে বাইলা খুঁজেন ওই বাইলার সিজন গেছে গা, আবার পানি যখন একবারে কমে দেবো তখন ওই বাইলা পাইবেন না। ওটি তো মনে করেন গোষ্ঠীর মাছ। আমি লেগেছি বাইলা 2 টাকা নিয়ে যান, 2 টাকার একটা খাসরা নিয়ে যান। এটা ভাই 3650 টাকা। বাজার অনেক হাসরা আছে, এরকম হাসরা নাই ভাই, একটা মাছ ঘুরে হলে টাকা ফেরত, একটা মাছ ঘুরে হয়।
এই যে তাজা ইলিশ আছে, একটা অরিজিনাল এই নদীর ইলিশ। চিংড়ি আছে, চিংড়ি আছে,
চিংড়ি আছে 3000, 3000,
চিংড়ি আছে, ইলিশ আছে, চিংড়ি আছে। দাম তো মোটামুটি কমে।
কমে কিরকম কম?
হ্যাঁ, মোট এটা কিনা 2950 টাকা।
এই যে চিংড়িটা কত কেনা? 2950। কত টাকা আছে?
হ্যাঁ, মাছ হইবে আপনার 2 কেজি 300 গ্রাম।
2 কেজি 300 গ্রাম।
হ্যাঁ, বিক্রি 3000 টাকা বা 3050 টাকা, 50 টাকা 100 টাকা লাভ দিয়ে দিই।
এটা বিক্রি কত? মাত্র 50-100 টাকা লাভে বিক্রি করা হয়, এই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কি মাছ আছে?
আর আছে যে নদীর অরিজিনাল পদ্মার ইলিশ, অন্তর মাছের বিজলটা যায় নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন, বেশ সুন্দর তরতাজা পদ্মার ইলিশ এই যে এখানেও আছে। এই দুটো কত এসে নিলাম?
এদের 2650 টাকা
2650, 50 টাকা লাভ হলেই দিয়ে দেবে।
দিয়ে দিব।
আর এই যে এই তিনটা
এই তিনটা হচ্ছে 5000।
5000 টাকা। এই তিনটা কত টাকা আছে ওজন?
হ্যাঁ, এই তিনটা আছে 2.5 কেজি।
2.5 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা লাভ হলে দিয়ে দিব।
এটা 100 টাকা লাভ। আচ্ছা, আরো তো বিভিন্ন ধরনের বড় বড় মাছ ওঠে, এই তো
হ্যাঁ, বিভিন্ন ধরনের রুই আর রিডা ওড়ে, কাতল ওড়ে, এরকম নানান ধরনের মাছ ওঠে। এটা সব নদীর মাছ, সব পদ্মা।
নানান ধরনের, সব পদ্মার ফ্রেশ মাছ।
এটা পুঁটি মাছ পাইলেও এটা নদীর মাছ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক জানলেন।
01910597364, এটা লোকেশন হলো শরীয়তপুর জাজিরা থানা, পালেরচর ইউনিয়ন। আমার নাম মোহাম্মদ দিদার। আপনার কেউ যদি কোনো কার্যক্রমের জন্য আসতে না পারে তার বাসা বসে মাছ পাইব।
Cash on delivery.
Video কলে মাছ দেখাইয়া তারপর আমরা মাছ দেবো। তার লোকেশন গাড়ি ভাড়া আমাদের যাতায়াত দিলে হইব, আর কিছু খরচের টাকা মানে তার চালান আমরা পৌঁছাই দেবো, তার লাভের টাকা সে যা দেয় খুশি হয়ে যাবে।
এই 1100 1100 1100 1200 1200 50 1200 50 1300 1200 50 1200 50 1300 1300 1300 1300 পয়সা 1300 50 1300 50 1300 50 1300 50 1350।
হ্যাঁ 1200 লন। একদম পিওর, এই যে পিওর বস দেখছেন, একদম জ্বালায় আর ফালায়, জ্বালায় আর ফালায়। এই যে পালাচ্চার ঘাটের মাল জ্বালাইবার ফালাইবার দেয়, টেবিলের মধ্যে রয়ে গেছে কতটি। হ্যাঁ এই যে জ্বালায় আর ফালায় রে।
এই এটা গো, এই দাম গো, এই বাচ্চা উমসে
লন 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 800
আর পাইকেন নাই।
800
এই 1000 1000 1200 1200 1300 1300 1300 1400 1400 1400 50 1400 1400 1400 1400 1400 1400 1400 1400 1400 50 1400 50 1400 50 1500 1400 50 1400 1500 1500 1500 1500 1500 1500 1500 1500।
50 50 আমি দিলাম 1500। হ্যাঁ
কি মাছ লইলেন?
পদ্মা নদীর ইলিশ মাছ 6টা।
6টা পদ্মার মাছ লইছেন। এটা কি পদ্মার মাছ চিনবো কিভাবে চিনবো একটু বলেন,
জি, পদ্মা মাছ এক কিলো 22 ক্যারেট মাল অরিজিনাল, দেখে নিব মাছ।
দেখে নেব।
হ্যাঁ, এই 6টা কিনা 10,500, 100 টাকা লাভ দিয়ে দিন মাছ।
আচ্ছা, 10,500 টাকা নিলেন। এই দুই প্লেট 100 টাকা লাভে, 50 টাকা 50 টাকা 50 টাকা লাভ।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা লাভ দিয়ে দিন, 50 টাকা 50 টাকা লাভ। হ্যাঁ,
আর 6টা কয় কেজি আছে?
ওই বললো 5 কেজি 5.5 কেজি মধ্যে।
5 কেজি, 5.5 কেজি দুইটায়।
হ্যাঁ, 6টায়।
আচ্ছা আচ্ছা। আর এই যে রুই মাছটা
রুই মাছটা কিনা 1600, 100 টাকা লাভ।
100 টাকা লাভ। কয় কেজি আছে এটা?
এটা আছে 3.5 কেজি পদ্মার মাছ।
3.5 কেজি। এটাও পদ্মার মাছ, খাইয়া টাকা দিব।
খাইয়া টাকা দিব, হ্যাঁ আগে টাকা না।
আচ্ছা, আর এই যে রিঠা মাছ দুইটা ভাই
রেটা কিনা 3900, 4000।
3900, 4000 টাকা বেচবেন, 100 টাকা লাভ হইলে দিয়ে দেবেন।
জি, 100 টাকা লাভ দিয়ে দিন। 1050 টাকা কিনা 1100 বেচা।
1050 টাকা কিনা, 1000 টাকা হইলে বেচবেন, 50 টাকা লাভেই দিয়ে দেবেন।
হ্যাঁ, 1100 টাকা দিয়ে দিন।
বাচ্চা মাছটি তো সুন্দর, হ্যাঁ সেই কালার আছে।
01743059655 এই নাম্বারে যোগাযোগ করলে পাইবেন।
ফারুক ভাই, পালেরচর বাজার, প্রতি প্লেটে 50-100 টাকা লাভ।
পাইকারি দোকানে 100 টাকা লাভ। হ্যাঁ, 100 টাকা 50 টাকা লাভ, পাইকারি দোকান না।
আচ্ছা,
ইলিশ মাছ ভাই, সাইজের ইলিশ।
সাইজের ইলিশ।
হ্যাঁ, এক সাইজের।
কয়টা আছে?
এই জায়গায় আছে হইলো 8টা।
8টা।
হ্যাঁ, 8টা হইব 3 কেজি।
কত টাকা হবে? 3 কেজি।
হ্যাঁ, 3 কেজি 3700 টাকা।
কত কিনা আজকে? 3700 টাকা কিনা।
হ্যাঁ, বেচা 50 টাকা দিবা আঙ্গুরে, 50 টাকা লাভ দিলে দিয়ে দিব, পোষায় ইনশাল্লাহ।
বেচা 50 টাকা লাভ দিলে আপনি দিয়ে দেবেন। 50 টাকা লাভে পোষায়? পোষায় না?
হ্যাঁ, মাছ অনেক কিনি।
আচ্ছা, মাছ তো অনেক কিনেন। মাশাআল্লাহ, সুন্দর মাছ। 50 টাকা লাভ হলে ভাই বিক্রি করে দেবেন। আর কি মাছ আছে?
আর ইচা মাছ আছে, পাঁচমিশালি আছে।
এই যে এটা আছে পাঁচমিশালি। হ্যাঁ, চমৎকার, একবারে তরতাজা জীবিত মাছ,
হ্যাঁ, এটা আছে পাঁচমিশালি। হ্যাঁ, একবারে জীবিত, একবারে তাজা, পদ্মার তাজাই তাজা মাছ।
তাজা মাছ, তাজা মাছ, বাইলা এবং এই চিংড়ি মাছ, বাই মাছ আর বিভিন্ন ধরনের মাছ।
এই যে বাইল্লা তাজা।
এটা কত টাকা আছে ওজন?
হ্যাঁ, এটা আছে 2.5 কেজি।
2.5 কেজি।
হ্যাঁ, 1600।
এটা নিলাম কত? 1600।
হ্যাঁ, 50 টাকা লাভই দিয়া দিব।
এটা 50 টাকা লাভে দিবেন। আচ্ছা, মাশাআল্লাহ, শুনে খুশি হইলাম।
মাশাআল্লাহ।
আর এই যে এই যে এই যে এই মাছটা ভাই, এটা বাইলে একটু বড় সাইজের, বড় সাইজের মাছ।
এটা বাইল্লা। হ্যাঁ, এটা একটু বড় সাইজের।
দর্শক দেখুন, একবার পদ্মার তরতাজা জীবিত মাছগুলো।
হ্যাঁ, একবার তাজা মাছ।
এখানে এটা এখানে কত টাকা আছে?
এই জায়গায় হইব 1.5 কেজি।
1.5 কেজি।
হ্যাঁ, এটা 1000 টাকা কিনা,
এটা কত নিলাম? 1000 টাকা কেনা। এটা 50 টাকা লাভে দিয়ে দিবেন।
50 টাকা লাভে দিয়া দিব।
আচ্ছা আচ্ছা,
আমার নাম হলো বাদশাহ, নাম্বার হলো 01614527990।
এই নাম্বারে যোগাযোগ করলে ক্যাশ অন ডেলিভারি, এই তো সারা বাংলাদেশে?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি কারো প্রয়োজন হয় অবশ্যই এই ভাইদের সাথে মাছ নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। এই যে এখানে বিভিন্ন ধরনের ইলিশ মাছ, এই যে পাঁচ মিশালি মাছ, আর বিভিন্ন ধরনের মাছ এরা কিনে নিলামে কিনে থাকেন। অবশ্যই প্রয়োজনে যোগাযোগ করবেন।
2500 50 50 2900 50 50 50 50 মধু মধু এটা না।
কত নিল?
1750 টাকা হয়েছে ভাই,
1750। বেচবেন কত?
1800 টাকা বেচুন।
1800 টাকা বেচবেন। একবারে পদ্মার তরতাজা জীবিত মাছ। হ্যাঁ, সুন্দর মাছ। বিক্রি হয়ে গেল? বাইরে নিছে না? আচ্ছা আচ্ছা, সুন্দর মাছ, মাশাআল্লাহ।
2100 টাকা।
50 টাকা কম, 50 টাকা কম।
একবারে ভাই পদ্মার মাছ, পদ্মা এক নম্বর পদ্মার অরিজিনাল, কোনো ভেজাল নাই, একবার খাড়ি মাছ।
পদ্মার
এনু যা দেন সব পদ্মার মাছ, কোনো অন্য মাছ নাই, বুঝছেন না?
অন্য কোনো মাছ নাই,
ইলিশ কন, ইসা কন, বাইলা কন, ইংরেজ যে ধরতেছে আর আইতাছে আর নগদে ব্যস্ত আছে। একবারে পদ্মাটা খাড়ি পদ্মা, একবারে টাটকা।
একবার টাটকা মাছ।
একবারে টাটকা, একবারে টাটকা, একবারে পদ্মার মাছ, একদম।
দামটা একটা বেশি, দামটা দিলে একটা বেশি হয়, দামটা দিলে একটা বেশি হয় ভাই, খায় মজা আছে, খায় কইলাটা মনটা মরে যায়।
আচ্ছা আচ্ছা,
দেখ দিবেন কখন? আইতে 8 টাকা কয়টা কয়টা দিয়ে দিবেন?
ভাই আসেন, লাইনে আসেন ভাই, লাইনে আসেন।
650।
50 50
আর তুই কষ্ট, আমি কইছি তুই কষ্ট।
50।
আল্লাহু আকবার। দেখছেন কত দাম ভাই? দাম বেশি হলো খাইতে মজা, খাইতে সরস।
1000, 1000, 1200, 1300, 1400, 1600, 1700,
1400।
1700 কয়, 1700 কয়, 1800 কয়, 1800 কয়, 1800 কয়, 1800 কয়, 1800 কয়,
1800, 50
50 টাকা কও, 50 টাকা কও।
1800 কয়, 1850 কয়, 1900 কয়, 1900 কয়, 1900 কয়, 1900 কয়, 1900 কয়, 1900 কয়, 1950 কয়, 2000 কয়, 2000 কয়, 2050 কয়, 2000 পাইকার 2050 কয়, 2100 কয়, 2100 কয়, 2050 কয়, 2050 টাকা।
1950, 2000। পাইকার, এই মেয়ে পাইকার। হ্যাঁ ভাই পরে দেখ গেল, দেখ গেল, দেখ গেল, দেখ
2050 বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, 800 কও, 800, 800 কও।
1000 কয়, 1000 কয়, 1000 কয়, 1000 কয়, 1100 কয়, 1100 কয়, 1200 কয়, 1200
50, 1200,
হ্যাঁ 50,
কয়, 50 কয়,
50।
1300,
1300 কয়, 1300 কয়, 1300 কয়, 1350 কয়, 1350 কয়, 1350 কয়, 1400 কয়, 1400 কয়, 1400 কয়, 1400 কয়, 1400 টাকা।
হ্যাঁ 50।
1400, 1400।
জাল হেলাই দিছে কাকাই। মাছ 1300 1400 টাকা কিনে লাইছে।
আয় টাকা দেন।
আরে পুরস্কার লাগিয়ে দেন কাকারে।
হ্যাঁ,
কাকা আমার বড় কাকা কিন্তু বলতেন নি, মাছ কিন্তু মোটামুটি কেনে, আমি অল্প থেকে মাছ কিনি, বুঝছেন? ও পাইলে কিনি, নাইলে নাই।
অরিজিনাল দেন টাটকা
অরিজিনাল আমি কিনবো 1200 টাকা, কেউ বলো 2400 টাকা, অরিজিনাল এটা।
250 কয়, 50 কয়,
দেখছেন?
দেন ফাল দিছে কয়টা, দেন ফাল দিছে কয়টা।
300 কয়,
ভালো দিছে কয়টা গনছেন?
আর এর জন্য পদ্মার যেন মাছ শক্তিও বেশি, খাইতেও মজা,
খেলাটা দেখেন, খেলাটা দেখেন। এই
আচ্ছা আচ্ছা,
মনটা ভরে যায় বুঝছেন?
এটা মাছটা করেন, মাছটা ধরেন, মাছটা
বহু দূরে দূরে এনে কাস্টমার আহে, পদ্মার হেবার জন্য আহে।
1500 কন, 1500 কন, 1500 কন।
1500 কয়, 1600 কয়, 1700 কয়, 1700 কয়, 1750 কয়, 1800 কয়, 1800 কয়,
1700, 50, 1800,
50 কইলে পাই।
1850 কয়, 1850 কয়, 1900 কয়,
পুরা সেটটা গেছেন।
50।
1950 কয়,
মাছ ভাই কম দামে নিতে হলে আমার কাছে আসতে হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। ঢাকা থেকে আগে তো টাঙ্গাইল, বরিশাল, চিটাগাং থেকে আহে।
50।
2100 কয়, 2100 কয়, 2150 কয়, 2200 কয়, তিনজন, 2300 কয়, 2300 কয়, 2350 কয়, 2350 কয়, 2350 কয়, 2400 কয়, 2400 কয়, 2400 কয়, 2400 কয়, 2400 কয়, 50 কয়, 2450 কয়, 2450।
আমি কোন আর কোন এটা?
এবার হলো 3650 টাকা ডাক পাইছি। কি 2 কেজি? 2.5 কেজির কম হইলে মাছের দাম এক পয়সাও দাম রাখবো না, জান, এক পয়সাও রাখবো না, 2.5 কেজি না হয়। আপনাদেরকে দেখাইছি।
ঢাকাতে আসছেন? হ্যাঁ, ঢাকা কোথা থেকে আসছেন আপনারা? কেরানীগঞ্জ থেকে।
আচ্ছা,
সবসময় কিনেন না আজকে আসছেন? মাসে একবার আসছেন। মাছ কি কিনছেন আরো? মাছ কি নিয়েছেন আরো?
মাত্র এক গাড়ি থেকে নামছে ভাইরা।
আসলেন। আচ্ছা আচ্ছা, দেখেন তারপরে কি মাছ কিনেন বললেন। জুয়েল ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
কি অবস্থা মাছের দর দাম কেমন?
মোটামুটি মাছের দাম এখন অনেক কম আছে ভাই।
অনেক অনেক কম আছে।
হ্যাঁ, মানে আগের তুলনায় অনেক কম আছে মাছের দাম ভাই।
কিরকম কম?
3650 টাকা ভাই। আগে যা বিকাইছে ওইদিকে প্লেটে 200-500 টাকা কমই বিকায়। এখন তো মাছের ভরপুর সিজন, আর ভরপুর ইলিশ মাছ পড়তেছে পদ্মাতে এখন মনে করেন।
আচ্ছা তাই। আচ্ছা, এই যে মাছটা কত কিনা?
এই মাছটা হলো 3650 টাকা কিনে, এক সাইজের মাছ, এটার ভিতরে কোনো ছোট নাই কে, একবার সব এক সাইজের।
মাশাআল্লাহ, একবারে সুন্দর তরতাজা এবং জীবিত মাছ। হ্যাঁ, সব জীবিত মাছ পদ্মার।
হ্যাঁ, সব জীবিত একবারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা 3600 বিক্রি,
হ্যাঁ, 50 টাকা কিনা আর কি, বিক্রি 50-100 টাকা লাভ হলে বিক্রি করে দিই আর কি।
50-100 টাকা লাভ হলে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কি মাছ আছে একটু দেখান।
বড় ইলিশ আছে, বড় কাতল কিনছিলাম, রুই কিনছিলাম, সব বিক্রি হয়ে গেছে গা।
সব বিক্রি হয়ে গেছে গা। বড় ইলিশ দেখান দুটা, দেখি কোনটা আছে বড় ইলিশ।
না, রুই বিক্রি হয় না, রুই এটা আছে।
রুই আছে, এই
রুই মাছ কয়টার সাকিব? এই যে বড় ইলিশ আছে, পদ্মার তাজা রুই আছে একদম।
পদ্মার রুই আছে।
হ্যাঁ, রুইটা হলো মাত্র 2300 টাকা কিনা ভাই।
এই রুইটা কত কিনা? 150 টাকা কিনা, এটা 100 টাকা লাভ।
এক যে কোনো মাছ থেকে 100 টাকার 50 টাকা যাই হোক লাভ দেওয়া লাগবে।
আচ্ছা, আর এই যে ইলিশ দুইটা,
ইলিশ দুইটা হলে কি আপনার 4700 টাকা কিনা।
এটা কত টাকা হবে?
দুইটা ইলিশ মাছে প্রায় আপনার 2 কেজির উপরেই হবে, 2 কেজি নিচে আর হবে না।
2 কেজির উপরে আছে না?
হ্যাঁ,
এটা বিক্রি 100,
যেইটা নেক 100 টাকা লাভ রাখবো, প্রতি প্লেটে 100 টাকা।
প্রতি প্লেটে 100 টাকা। আচ্ছা, আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম হলো গিয়া মোহাম্মদ জুয়েল, আর ঠিকানা তো পালেরচর বাজার।
হ্যাঁ,
তো যদি কেউ ব্যস্ততার কারণে না আসতে পারেন, অনলাইনে মাছ নিতে চান, তাহলে হইতাছে গিয়ে যোগাযোগ করার মাধ্যম 01679205477। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যদি না চিনেন লোকেশন খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবো, প্লাস বাসায় বসে মাছ নিতে পারবেন।
আপনাদের নাম্বার তো হোয়াটসঅ্যাপ ইমো আছে, লাইভ দেখে তো মাছ নিতে পারবে।
হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, লাইভ দেখেও নিতে পারবে। সে আমার সাথে ভিডিও কলে থাকবে ডাক নিলাম হওয়ার সময় প্রয়োজনে,
আচ্ছা আচ্ছা, এইভাবে নিতে পারবে।
এইভাবে নিতে পারবে।
আর আপনার সারা Bangladesh cash on delivery.
All Bangladesh cash on delivery দিই।
আচ্ছা।